আলাইকুম সুপ্রিয় দর্শক, হ্যাঁ, ঈদের শেষ হাট বললে বলা যায় জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। তো এই কুরবানি ঈদের শেষ হাট, কুরবানি ঈদের পরে এর চাইতে জমজমাট হাট আর পাওয়া যাবে না। আজকে শেষ হাট, এরপরে আর হবে কিন্তু এরকম জমজমাট হবে না। তবে আজকে অনেকটা আমদানি কম, তুলনামূলক অনেক আমদানি কম আছে। তো তারপর দু একটা জোড়া বলতে দাম জানি যে বলো জোড়া করে বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেই। নতুন দর্শক আবারও বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো কোরিয়ার সারি যেহেতু আপনার জন্য উপকার হবে ইনশাল্লাহ, একদিন আজকে না হলো হতে হবে। বড় ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ভালো।
চারটা ধরে আছেন, এই জোড়ার দাম কত রাখছেন, এই জোড়ার দাম কত চাচ্ছেন?
এদের দাম তিনশো তিরিশ, এদের দাম তিনশো বিশ,
তিন লক্ষ তিরিশ, তিন লক্ষ বিশ হাজার। দর্শক দাম চাচ্ছে ভাই, কাস্টমারে কত বলছে?
এদের বলে পঁচাত্তর, এদের বলে আশি।
দুইশো পঁচাত্তর বলছে, দুই লক্ষ আশি বলছে দর্শক ভাইয়ের কাছে। টার্গেট কেমন আছে বিক্রি করার টার্গেট?
আর অল্প কিছু হলে ছাড়া দেবো।
পঁচাশি, পঁচাশি, এটা আশি হলে ছেড়ে দিবে, এরকম আশি পঁচাশি হলে ছেড়ে দিবে, সামান্য খুব বেশি না, দু হাজার পাঁচ হাজার টাকা হলে ছেড়ে দিবে।
পঁচাশি।
দাম যেহেতু হচ্ছে। এলো বিশাল সুটাম দেহের বললে বলা যায়। কেমন দাম চাচ্ছেন এই জোড়াটা? কত দাম চাচ্ছেন জোড়াটার?
সাড়ে তিনশো,
কাস্টমারে কত বলছে?
সত্তর, আশি, দুশো,
দেওয়া যাচ্ছে না তো। কেমন টার্গেট আছে?
হ্যাঁ তিনশো পার হলে ভাই।
টার্গেট কেমন আছে? সাড়ে তিন লক্ষ দাম লাগছে, দুই লক্ষ সত্তর আশি দাম কাস্টমারে বলছে, দেওয়া যাচ্ছে না, তিন লক্ষ টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। তো বলতে আমরা যাচ্ছি দর্শক প্রত্যেকটা গলিতেই আমরা। বড় এই জোড়াটার দাম কত চাচ্ছেন? কাস্টমারে কত দাম দিচ্ছে? দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে? তিন লাখ হলে। তিন লাখ, মার্শাল্লাহ, তিন লক্ষ ভাই টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। দুই লক্ষ সত্তর আশি দাম বলছে, তাও দেওয়া যাচ্ছে না। কি হচ্ছে বলদ গরুর বাজার যাচ্ছে আপনাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। ভাই এই দুটোর দাম কেমন রাখছেন ভাইয়া?
আছে এক লাখ পঁয়ত্রিশ,
এক দুই লক্ষ, ও একটাই এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ,
কাস্টমার কত বলছে?
একশো দশ,
দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে?
বিশ পঁচিশ।
দর্শক এক লক্ষ বিশ পঁচিশ একটা টার্গেট। বলদ গরু কেমন হবে জানি না বাজার, দেখবেন দেখে শুনে কিনবেন যেন আপনার ঠকেন না, এটা হচ্ছে মূল উদ্দেশ্য আমাদের। আমরা তোরা যাচ্ছি যতদূর চেষ্টা করতেছি যাওয়ার।
এই যে এই দুটোর দাম কেমন চাচ্ছেন দাদা?
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন?
দু লাখ।
কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
হ্যাঁ হ্যাঁ, আশি।
আশি। দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না তো।
হ্যাঁ, না, নব্বই।
কেমন টার্গেট আছে? নব্বই হাজার। দুটোকে এক লক্ষ নব্বই টার্গেট আছে মার্শাল্লাহ। দাদা তো খুব বেশি দাম চায়নি মার্শাল্লাহ, হাতের নাগালে দামগুলো চেয়েছে। জানি না আজকে বেচা কেনা হবে নাকি, এটা বলা পারবো না। পার্টি খুব কম আজকে হাটে, পার্টি শেষ হাট তো পার্টি তেমন আসে নাই, কিন্তু আমদানি তারপরে কম নয়, আমদানি আছে ভরপুর। ভাই এই দুটোর দাম কেমন রাখছেন?
দুই লাখ দশ পঁচিশ ভাই।
দুই লক্ষ দশ হাজার। কাস্টমার কত দাম দিচ্ছে ভাইয়া?
চুয়াত্তর পঁচাত্তর
দেওয়া যাচ্ছে না। কেমন টার্গেট আছে?
নব্বই।
নব্বই হাজার। দর্শক এক লক্ষ নব্বই হাজার টার্গেট নিয়ে আছে ভাই, জানি না কত হবে। হ্যাঁ, বলদ গরুর বেচা কিনা তো আরও কমে গেছে, বলদ গরুর বেচা কিনা নাই বলতে চলা যায়, একেবারে বলদ গরুর বেচা কিনা নিম্ন রেটে চলে গেছে আজকে বলদ গরুর ব্যবসা। এই দুটোর দাম কেমন? কাস্টমারে কত দিচ্ছে? দেওয়া যাচ্ছে না। টার্গেট দর্শক দুই লক্ষ পঁচিশ টার্গেট, বিশ দাম দিচ্ছে, দিচ্ছে না ভাই। টার্গেট দুশো পঁচিশ টার্গেট নিচ্ছে আজকে। শেষ আট তো টার্গেট নিয়ে ভিডিও শেষ করে দেবো, প্রত্যেকটা জোড়ার টার্গেট নেবো। এই আসল মহাজন। সালাম আলাইকুম। কয়টা আছে?
ছয়টা
হ্যাঁ শেষ আট, তারপর ছয়টা নিয়ে আসছে।
সে সব ছয় ছয়টা নিয়ে আসি, কিন্তু খুব লস হবে।
আজকে লস হবে তাই না? এটার দাম কেমন রাখছেন?
এগুলোর দাম চাচ্ছি বর্তমানে দুশো দশ,
কাস্টমার কত দিচ্ছে?
নব্বই পঁচানব্বই।
দর্শক দুই লক্ষ লিগাল কথা বলবে দর্শক, আমার কাছে কখনো কোনোদিন ভিডিওতে মিথ্যা কথা বলে না। দুই লক্ষ দশ দাম চাচ্ছে, নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে, দেওয়াতে যাচ্ছে না এলা দামে।
না, মেলা লস।
শেষ টার্গেটটা জানাবেন।
শেষ টার্গেট এখন পাওয়া যাচ্ছে না কৃষক দি, বর্তমানে বাজার অবস্থা খারাপ, আর শেষ নেই গরু আটি কোনো শেষ নেই।
বাজারের অবস্থা খুবই খারাপ। হুম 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 শেষ নেই। হ্যাঁ ঘুরে শেষ নেই দর্শক।
হ্যাঁ, গরুর শেষ
পাটি একটু বেশি নামলে দশ টাকা বেশি হয়, পাটি কম নামলে লস দিয়ে বিক্রি করতে হয়, তো ওই জন্যে নাই হয়ে গেছে।
গরু প্রতি বর্তমান পনেরো হাজারকে নাই।
শনিবারে কোন বাজার ভালো ছিল?
শনিবার বাজার ভালো।
হ্যাঁ শনিবারে বাজার ভালো ছিল।
গৃহস্থকে মাথায় হাত।
এইটার দাম কেমন চাচ্ছেন? আশি, লাস্টে আশি চাইছেন দর্শক, দুই লক্ষ আশি দাম চাইছে। পাটি কত দিচ্ছে? পাটির দাম কেমন দিচ্ছে? দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন আছে? পাটি নাই। ওই যেমন মহাজন করছে পাটি নাই ভাই, আজকে পরে শেষ, ঈদের শেষ আর তো ওই জন্য পাটি আসে নাই, তো ঈদের শেষ আসে। হ্যাঁ তাই তাই ধরুন কিনার তো আজকে বিশ হাজার কম করছে, পাটি নাই দেখে। এই যে বাবজান, এটা বাবজান থেকে তথ্য নেই। বাবজান আজকে হাটের অবস্থা কেমন একটু জানান।
আজকে খারাপ বাজান তাই না? তো এই যে সুটাম দেহে দুইটা নিয়ে আসছেন, কেমন দাম চাচ্ছেন?
আড়াইশোর গরু বিশ হাজার দাম কয়।
হ্যাঁ, শনিবারে জোড়া আড়াই লক্ষই ছিল, ঠিক বলছেন। তো দুশো বিশ দিতে দেওয়া যাচ্ছে না। কেমন টার্গেট আছে আজকে? আজকের বাজারটা একটু জানাবেন। তিরিশ হাজার। দর্শক যা বলছে ঠিক কথা বলছে। শনিবারে জোড়ার দাম আড়াই লক্ষ ছিল, একটাই কম নয়, কিন্তু আজকে দাম বলছে বিশ হাজার, তিরিশ হাজার টাকা জোড়া প্রতি কমে গেছে, দেওয়া যাচ্ছে না। তিরিশ হাজার হলে দিবে, বেশ দিয়ে দিবে না। যা বলবে লিগাল কথা, আমি জানার চেষ্টা করলাম। আমার দাদা ভাইয়ের কাছে একটু যাই। দাদা ভাই কি খামারের মাল নাকি এখন?
হুম, শেষের দিকে।
ঈদ শেষ হয়ে গেছে। তো এই যে এই যে খামারে রাখার মতন দুইটা মাল দেখতেছি, কেমন দাম চাচ্ছেন?
দুশো তিরিশ।
বেচা কেনা দাম বলেন দাদা, বেচা কেনা দাম
নব্বই।
নব্বই। দর্শক ফিক্সড দাদা ভাই দুশো নব্বই। যে কয়টা তিনটা মহাজনের দাম জানলাম, একবারে ফিক্সড কটা বলবে, নিতে হবে কোনো বাধ্য নয়, কিন্তু যা বিক্রি করবে যা দাম চাইবে লিগাল কথা। কাস্টমার যা বলছে এটাই বলবে আমাকে, এর মধ্যে কোনো ভুল থাকবে না। আরেকটা মহাজন আছে এখানে আমার, এটা কুরবানির উপযোগী মার্শাল্লাহ। চাওয়া দামটা একটু জানাবেন।
চা দাম দুইশো পঁচপান্ন ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন চাওয়া দাম। দর্শক এটাও লিগাল কথা, যেগুলো যে মাল সেই দাম চাইবে। কাস্টমারে কত দাম দিচ্ছে?
কাস্টমার দাম দিচ্ছে পনেরো বিশ পঁচিশ,
দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন?
টার্গেট পঁয়ত্রিশ বেচা হয়।
পঁয়ত্রিশ হাজার। দর্শক টার্গেটটাও নিলাম, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে এই মহাজন দিয়ে দিবে। এই দুটো লাল একটা সাদা, কালারে যাতে মানুষের একটা কালা একটা সাদা। কেমন দাম চাচ্ছেন একটু জানাবেন।
দুশো তিরিশ।
কাস্টমারে কত দিচ্ছে মহাজন?
পঁচাত্তর।
দেওয়া যাচ্ছে না।
না, লস হচ্ছে, লস।
কত হলে দেওয়া যায়? ফিক্সড টার্গেট জানাবেন, কত হলে দেওয়া যাবে?
নব্বই।
নব্বই হাজার। দর্শক দুই এক লক্ষ নব্বই হাজার, সত্তর পঁচাত্তর দাম করতেছে, দিচ্ছে না মহাজন, লস।
লস হচ্ছে, লস।
হ্যাঁ লস হবে জানি, বাজার একটু খারাপ আজকে।
বাজার বয়স ভালো লাগে।
আজকে পার্টি নাই তো, একটা পার্টিও নেই, বাজার ভালো হবে কোথা থেকে? দর্শক কাছে পার্টি নাই, বাজার খুবই খারাপ, যা আছে আমদানি মার্শাল্লাহ, কিন্তু পার্টি নাই, খুবই লসের হাট। তারপরেও আর বেশি ভিডিও বাড়াবো না, যেহেতু আমারও শেষ হাট, হয়তো বা ঈদের পরে আল্লাহ বেঁচে রাখে, বেঁচে থাকি, আশা হবে এই পাঁচবিবি হাটে, মরে যাইতে ফুরেই গেল, আর হয়তো আপনাদের ভিডিও উপহার দিতে পারবো না আমি। তো পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।